আসসালামু আলাইকুম, Tuhin Vlogs আপনাদের স্বাগতম। তোয়া, মনে আনন্দ না কষ্ট? <laughs> চলো, কোথায় যাবা? দাদুর বাড়ি না? তাহলে তো আনন্দ হবে। মাকে আল্লাহ হাফেজ দিয়ে দাও, আল্লাহ হাফেজ দাও। আল্লাহ হাফেজ। হ্যাঁ বাবা চলো আমরা রওনা দেই। আল্লাহ হাফেজ। হ্যাঁ, তোয়াকে মা বিদায় দিয়ে দিল। তো আর কয়েকদিন স্কুলের ছুটি, সেই সুযোগে তোয়াকে নিয়ে আমি যাচ্ছি তোয়ার দাদার বাড়ি। হ্যাঁ, কি মার জন্য মন খারাপ হচ্ছে? আমরা এই তো 2 দিন পরে শনিবারেই চলে আসবো আবার। হ্যাঁ, আমি আর তোয়া উল্লাপাড়া বাস স্ট্যান্ডে এখন দাঁড়িয়ে আছি। আসো বাবা, আমরা বসে থাকি এখন। বসো বসো। আমি আর বাবা টার্মিনালে অপেক্ষা করছি গাড়ির জন্য। এখন বাজে 8:37, 8:45-এ গাড়ি আসবে একটা কুষ্টিয়া যাওয়ার জন্য। কুষ্টিয়ার গাড়ি, কুষ্টিয়ার উদ্দেশ্যে যাত্রা করবে রয়্যাল ডাস 8:45-য়। কাজেই খুব একটা বেশি সময় নাই, আমরা আর অল্প কিছু সময় অপেক্ষা করব, তারপরে গাড়ি চলে আসবে বাবা। হ্যাঁ বাবা চলো, আমাদের গাড়ি চলে আসছে। তো আর আমি গাড়িতে উঠে পড়েছি, যাত্রা শুরু করলাম ঈশ্বরদীর উদ্দেশ্যে। তোয়া যাবে দাদার বাড়িতে। আর 3 দিনের ছুটি, তাই না বাবা? স্কুল 3 দিনের ছুটিতে আমরা ঈশ্বরদী থেকে ঘুরে আসবো। আমরা যেতে চেয়েছিলাম ট্রেনে, কিন্তু ট্রেন সকালবেলা ধূমকেতু বন্ধ থাকার জন্য আমরা বাসেই রওনা দিলাম। আমাদের ভাড়া দিতে হবে, ভাই চলে আসছে ভাড়া নেওয়ার জন্য। ভাই দাশুড়িয়া কয় টাকা উল্লাপাড়া থেকে?
200 টাকা করে।
দাশুড়িয়া ভাড়া 200 টাকা, আমার আর তোয়ার ভাড়া আজকে 400 টাকা। আমরা দাশুড়িয়া নেমে সিএনজি নিয়ে চলে যাব ঈশ্বরদীতে।
1000 টাকা দিলেন না? আমি
হ্যাঁ
1000 টাকা দিলেন আমাকে। হ্যাঁ,
হ্যাঁ, 1000 দিছি, 600 দিবেন আপনি। আচ্ছা ধন্যবাদ।
আরো টাকা পাবো।
আরো পাবো?
মূলত আমরা 200 টাকা রাখি, আপনাকে 40 টাকা কম দিলাম।
আচ্ছা ঠিক আছে।
আমরা এখন বাঘাবাড়ি ঘাট পার হচ্ছি, আর এটি হলো দেশের অন্যতম একটি প্রধান আভ্যন্তরীণ নৌবন্দর। আমাদের নিচে বড়াল নদী। এখন বর্ষা মৌসুম হওয়ার কারণে নদীতে প্রচুর পানি, নদী থই থই করছে, কিন্তু শুকনা মৌসুমে কিন্তু এত পানি থাকে না, তখন পানি শুকিয়ে যায়। রোদ লাগে, গরম লাগে, ক্ষুধা লেগেছে তোমার? ক্ষুধা লাগলে বাবাকে বললো, তুমি কি পানি নিয়ে আসছো বাবা? আনছো পানি? আনছো পানি? খাও। গরম লেগেছে না? ঘেমে যাচ্ছ তো তুমি। আমরা মাত্র বাঘাবাড়ি পার হলাম, এখনো অনেক রাস্তা। বাসে যেতে প্রচুর সময় লাগে, 3 ঘন্টার কাছাকাছি লেগে যায়। আর যদি আমরা ট্রেনে যেতাম তাহলে 1.25 ঘন্টার ভিতরে আমরা ঈশ্বরদী পৌঁছাতে পারতাম। কিন্তু সকালে ট্রেন না থাকার কারণে আজ আমার আর তো আর এই দুর্গতি। সম্ভবত আজকে কাশীনাথপুরের বাজার মনে হচ্ছে। আর এই এলাকা হচ্ছে আপনার পেঁয়াজের জন্য প্রসিদ্ধ এলাকা। সারা বাংলাদেশে পেঁয়াজ এই এলাকার থেকে চলে যায়, দেশি পেঁয়াজ যেটা দেখতেই পাচ্ছেন প্রচুর পেঁয়াজ ট্রাকে লোড দেওয়া হচ্ছে, যে কারণে রাস্তাটা জ্যাম লেগে গেছে।
সুখবর, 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 রক্তরোগী ও মেডিসিন রোগীদের জন্য সুখবর। আর নয় ঢাকা। প্রতি শুক্রবার সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত রোগী দেখছেন পাবনা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে আগত।
আমরা কাশীনাথপুর থেকে এবার পাবনার পথে ঢুকে পড়লাম। কাশীনাথপুর থেকে পাবনার দূরত্ব আর মাত্র 43 কিলোমিটার।
এখন বাজে সকাল 9:45, আর প্রচণ্ড গরম। বাসের ভিতরেও তোয়া ঘেমে চুপসে গেছে। আর আমাদের সিটগুলো পড়ছে ঠিক মানে যেদিক দিয়ে রোদ আসতেছে প্রচণ্ড রকম ওই পাশটাতেই। আর তোয়া তো বসেছে জানালার কাছেই, রোদের তীব্রতা ওর দিকেই বেশি লাগতেছে, ও ঘেমে চুপসে যাচ্ছে। ওকে আমি অবশ্য বললাম এই পাশে আসতে, পর্দাও দিয়ে দিলাম, সে পর্দাও সরিয়ে ফেললো, কিন্তু আবার এই পাশেও আসতে চাচ্ছে না। আমরা দাশুড়িয়া চলে আসছি, আমরা এবার নামবো। বাবা তোমার ব্যাগ গুছিয়ে নিয়েছো? চলো আমরা নেমে যাবো এখন। হ্যাঁ বের হও বাবা, দাঁড়াও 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 দাঁড়াও, হ্যাঁ চলো চলো আমরা বের হয়ে যাই এবার। ওয়ালাইকুম আসসালাম। এই তো আমরা চলে আসছি দাশুড়িয়াতে। এখন দাশুড়িয়া থেকে আমাদেরকে সিএনজি নিতে হবে, তাই না বাবা? চলো আমরা সিএনজিতে উঠবো ওইখান থেকে। এখন বেজে গেছে প্রায় 11:10, প্রচণ্ড রোদ, রোদের ভিতর হেঁটে হেঁটে আর একটু সামনে এগিয়ে যেতে হবে, তাছাড়া এখানে অটো বা সিএনজি আমরা কিছুই পাবো না। বাবা চকলেট খাবা? খাও। ভাই কি চকলেট আছে আপনার কাছে? হ্যাঁ নাও, তুমি কি খাবা? ললিপপ নাও, দুইটা ললিপপ দাও, দুইটা না তিনটা দাও। হ্যাঁ একটা তোমার আর দুইটা কার বলো তো? একটা জাফনুনের আর একটা জাইনের। হ্যাঁ এটা ঈশ্বরদী যাবে। ওঠো, বসছো বাবা? হ্যাঁ ব্যাগ রাখো তোমার কাছে। আমরা তিনজন হয়েছি, আরো দুজন লাগবে, না হলে পাঁচজন ছাড়া সিএনজি ছাড়বে না। কাজেই আরো কিছুটা সময় অপেক্ষা করতে হবে প্যাসেঞ্জার পুরো না হওয়া পর্যন্ত। সিএনজি ছেড়ে দিল, আর মোটামুটি 10 মিনিটের ভিতরে আমরা ঈশ্বরদী পৌঁছাতে পারবো ইনশাল্লাহ। এই রাস্তাটা চলে গেছে কুষ্টিয়ার দিকে, লালন শাহ সেতু হয়ে, আর আমরা সোজা চলে যাচ্ছি ঈশ্বরদীতে।
অবশেষে আমরা চলে আসছি ঈশ্বরদীতে। আর বাড়ির জন্য কিছু মিষ্টি কিনতে হবে, তাই না? আমরা মিষ্টি কিনতে যাই। এই যে আমাদের সামনেই আছে বনলতা রেস্টুরেন্ট, এখানে আমরা চলো বনলতার থেকে আমরা মিষ্টি কিনে নিই। আমরা এখান থেকে মিষ্টি কিনে আসো, মিষ্টি নিব আমরা। আমরা নিব কালো জাম, না কোনটা নিব? আচ্ছা, আমাদেরকে কালো জাম দাও তো। না কালো জাম না, আর একটা ছিল গোল গোল যেটা, এটাই শুধু হবে। আচ্ছা, এই কালো জাম দাও, কালো জাম দাও 1 কেজি। আমরা বাসার জন্য মিষ্টি নিলাম। নাও তোয়া, মিষ্টি ধরো, আমি বিল দেই আঙ্কেলকে।
এখানে কত বিল?
আমরা বাড়িতে যাওয়ার জন্য এবার অটোতে উঠলাম। বিসমিল্লাহ, চলে। প্রচুর যানবাহন হয়ে গেছে ঈশ্বরদীতে, এই জন্য মানে মাঝে মধ্যে গুতাগুতি লাগে, বিশেষ করে বাইক হয়ে গেছে বেশি। এবার আমাদেরকে রেল গেট পার হতে হবে। সম্ভবত কোনো ট্রেন নাই, লাইন ক্লিয়ার আছে। এই সামনে ঈশ্বরদী রেলওয়ে স্টেশন। ভাই ডানে যাই। রে বাবা, আমরা চলে আসছি তোয়ার দাদার বাড়িতে। আলহামদুলিল্লাহ। ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
তোয়া কিন্তু আমার সাথে এখনই ঢুকবে না বাসাতে, ও দাদু আর তাদেরকে সারপ্রাইজ দিতে চাচ্ছে। তো আমি ঢুকে যাব বাসার ভিতরে, সবাই দেখবে, ভাববে আমি একা একা আসছি, তোয়া আসে নাই, পরে তোয়া যাবে, তাই না? হ্যাঁ, আচ্ছা। তো আমার ভিডিও আজকে এখানে শেষ করছি। বেশ গরম, আস্তে আস্তে ক্লান্ত হয়ে গেছি। তো ভালো থাকবেন সকলেই, সুস্থ থাকবেন। আর আশা করছি কয়েকটা ঈশ্বরদীর ব্লগ তৈরি করব, তো সেগুলো দেখবেন। আল্লাহ হাফেজ।